আগামীতে কি ধরনের সরকার আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
তাহলে ভালো বিষয়।
জমাত আলে ভালো হইব।
জীবনে কখনো ভোট দিছেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা শাহ আলম ভাই, জীবনে কখনো ভোট দিছেন?
ভোট দিছি তো।
আচ্ছা, গত 54 বছর অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু বাংলাদেশ থেকে চাঁদাবাজি কমে নাই, দুর্নীতি কমে নাই। আগামীতে কোন ধরনের সরকার আসলে আমরা মনে করতে পারি যে চাঁদামুক্ত দেশ হবো, দুর্নীতিমুক্ত দেশ হবো?
জামাত আলে ভালো হইব। জামাত আলে তো ভালো হইব।
জামাতের কাছে কি কি আশা করেন আপনি?
পুরাই আশা করি জামাত।
আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জামাতের আছে।
ধন্যবাদ, তোমাদের কথা বলছি। আমার ভাইয়ের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, জীবনে কখনো ভোট দিচ্ছেন?
ভোট দিতে পারি নাই, দেওয়ার মতো কোনো সুযোগ ছিল না।
আচ্ছা, আগামীতে দিবেন বলে নিয়ত করছেন?
ইনশাআল্লাহ নিয়ত।
আচ্ছা, আমরা অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু বাংলাদেশকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই, আরো বাড়ছে।
এখন তো সানাবাজার বাচ্চাদের।
আগামীতে কোন ধরনের সরকার আসলে আমরা তাদের কাছ থেকে আশা করতে পারি যে আমরা একটা চাঁদা মুক্ত দেশ পাবো?
আমরা হালালভাবে একটা যে দেশে যে প্রার্থী আসবে হালালভাবে, যে আল্লাহওয়ালা একটা প্রার্থী আসলে ওইটা আমরা খুশি হবো আর কি, ওই রকম। এখন আমাদের সরকার পতন হয়ে গেছে, এখানে চাঁদাবাজি, সন্ত্রাসী, জায়গা দখল, পাহাড় কাটা বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন বাড়ি গেছে করছে।
আরো বেড়ে গেছে,
আমালিক তো তাই, আমালিক না হলে আমি তো আছি ওই রকম। যে একটা আল্লাহ আছে, হকালাল যে চিনবে, মানুষের হকালাল যে চিনবে, ওই রকম আমরা একটা ব্যক্তি চাই এদেশে। যারা আমিও দেবো, আমাদের পাশুতে যারা আছে এরাও সবাই ওই রকম লোক চাই একটা।
অসংখ্য ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আচ্ছা, আমি ওনার সাথে একটু কথা বলি। কেমন আছেন চাচা?
ভালো আছে, আলহামদুলিল্লাহ।
জীবনে কখনো ভোট দিছেন?
দিছি, আগে দিছি, এখন 10, 15, 16 বছরের ভিতরে ভোট দিবার নেই।
দেন নাই। আচ্ছা, আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দুর্নীতি কমে যাবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য কাজ করবে?
এই হয় না।
দুর্নীতি ধরো জমা তাহলে একটু ভালো হবে।
জামাত আসলে ভালো হবে বলে আপনি মনে করেন? অসংখ্য ধন্যবাদ, চমৎকারের কথা বলছেন। আচ্ছা, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি, আমি গুঁড়ো করে মানুষের ইন্টারভিউ নিই আর কি, গ্রামের মানুষের বিশেষ করে। কেমন আছেন? আচ্ছা, ভাইয়ের কাছে জানতে চাই আগামীতে কি ধরনের সরকার আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
জামাত আসলে।
জামাতের কাছে কি কি আশা করেন আপনি?
হ্যাঁ, এটা তো আপনার মুসলমান ইয়া জামাতে, সেজন্য জামাত আসলে ভালো হবে।
মানে জামাত আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন আর কি?
হ্যাঁ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি চাচার সাথে একটু কথা বলি, আপনার অভিজ্ঞতাগুলো জানতে চাই বাংলাদেশের মানুষ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আচ্ছা, জীবনে কখনো ভোট দিচ্ছেন?
না, দিছি ইনশাল্লাহ।
অনেকবার দিচ্ছেন আশা করি, কিন্তু বাংলাদেশে অনেক সরকার আসছে আর গেছে, কিন্তু দুর্নীতি কমতেছে না, চাঁদাবাজি কোনোভাবেই কমতেছে না।
না, কমতেছে না।
আগামীতে কি ধরনের সরকার আসলে আমরা আশা করতে পারি যে দুর্নীতিমুক্ত একটা দেশ পাবো?
ইনশাল্লাহ, আমরা তো চাই দুর্নীতিমুক্ত যেটা ভালো হয় সেটার আমরা ভোট দিব।
আমরা যখনও দেখতে পারি, যখন সরকার যেটা গঠন করে আমরা ভালো হবে, সেটা আমরা ভোট দিই।
কোন সরকার আসলে আপনাদের জন্য কাজ করবে বলে মনে হয়?
ইনশাল্লাহ না, সম্ভবত না জমাত আগে ভালো বেশি হবে।
জামাত আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
ইনশাল্লাহ।
আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
আমি তো এই এলাকার না, আমরা তো কক্সবাজারের, আমরা এখানে একটা অনুষ্ঠান আছি। আর কাজল হয় না, কিন্তু কাজলের সমর্থ বেশি।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমি ভাইয়ের সাথে একটু কথা বলি, আমি সবার সাথে কথা বলি, সাধারণ মানুষের কথাগুলো পুরো বাংলাদেশের মানুষ দেখতে পারে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমার যুবক ভাইয়ের কাছে জানতে চাই, আগামীতে কি ধরনের সরকার ব্যবস্থা আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন?
এই বেতন আর সহ্য করা দিবে তুই কি জানো তো? এই বেতন বিএনপির মানুষ আর সহ্য করা তো জামাত তো হইছে।
দুর্নীতি তো থাকবে, দুর্নীতি করবে যে দলে আসুক না কেন দুর্নীতি থাকবে। না, জামাত নয়, না, বিএনপি তো অনেক ইয়া করে।
কারা আসলে বিএনপি আসলে দেশের অনেক উন্নয়ন করবে বলে আপনি মনে করেন আর কি? ধন্যবাদ, চমৎকার কথা বলছেন।
সেখানে
ভাইয়ের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমার এখানে ছবি আছে, এখানে কি কি আছে বলুন তো?
এখানে আছে দাঁড়িপাল্লা আছে, এনসিপি আছে, ধানের শীষ আছে।
সেখানে লেখা আছে চাঁদাবাজি আর দুর্নীতি নির্মূল করতে জনগণ কাকে ক্ষমতায় দেখতেছে, আপনার মতামত কি?
জি, যেটাই দেশের জন্য ভালো কাজ করবে ওনাকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব, যার মাধ্যমে দেশটা নিরাপদ থাকবে ওনাকেই আমরা ভোট দেব।
আচ্ছা, এই কোন ধরনের সরকার ক্ষমতায় আসলে দেশ নিরাপদ থাকবে বলে আপনার জন্য কাজ করবে বলে আপনার মনে হয়?
এটা মূলত আসলে বিএনপি আসলে সম্ভবত এদেশের জন্য এবং ভালো হবে, উন্নয়ন তো কিছু ত্বরান্বিত হবে।
দেশের জন্য ভালো হবে। ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আমার ভাইয়ের সাথে একটু কথা বলি। সালাম আলাইকুম। হ্যাঁ, ভাইয়ের নাম কি?
জানি
আচ্ছা, জানিয়ে ভাই, আপনার কাছে জানতে চাই, আগে তো ভোট দিচ্ছেন।
জি,
আচ্ছা, বাংলাদেশে কোন ধরনের সরকার ক্ষমতায় আসলে দুর্নীতিমুক্ত একটা দেশ পাবো বলে আপনি মনে করেন?
জামাত ইসলাম আসলে ভালো হবে,
জামাত ইসলাম আসলে দুর্নীতিমুক্ত দেশ পাবো বলে আপনি মনে করেন আর কি।
মুক্ত হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। আচ্ছা, আমি আপনাদের সাথে একটু কথা বলি, আমি সবার সাথে কথা বলি, ঘুরে ঘুরে কথা বলি আপনাদের সাথে। সবারই একটা করে ভোট দেওয়ার ক্ষমতা আছে, সবার একটাই, আপনার যেরকম ক্ষমতা সবারই সেরকম ক্ষমতা।
সময় ক্ষমতা খুরশেদ।
আচ্ছা, ভাইয়ের নাম কি? খুরশেদ ভাই, জীবনে কখনো ভোট দিয়েছেন?
খুব বেশি।
আচ্ছা, গত 54 বছর অনেক সরকার আসছে আর গেছে, বাংলাদেশ থেকে দুর্নীতি কমে নাই, চাঁদাবাজি কমে নাই।
ক্ষমা নাই, ক্ষমা নাই।
আগামীতে কি ধরনের সরকার আসলে দুর্নীতি কমে যাবে?
মানে জমা তাইলে দুর্নীতি বাংলাদেশে কমা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ কমা যাবে ইনশাল্লাহ।
জামাত আসলে দুর্নীতি কমে যাবে বলে আপনি মনে করেন? আচ্ছা, আপনাদের এই এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
জমাতের জনপ্রিয় বেশি দেখা যায় ইনশাল্লাহ। আর বোঝা নেই জমাতের জনপ্রিয়তা খুব বেশি ইনশাল্লাহ।
ধন্যবাদ, চমৎকার কথা বলছেন। ভাইয়ের সাথে একটু কথা বলি, কথা বলতে চান? আচ্ছা, আমার ভাইয়ের সাথে একটু কথা বলি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম জাহেদ।
আচ্ছা জাহেদ ভাই, আপনার কাছে জানতে চাই, জীবনে কখনো ভোট দিছেন?
হ্যাঁ, দিছি তো।
আগামী তো ভোট দিবেন, কোন দল ক্ষমতায় আসলে আপনাদের জন্য কাজ করবে বলে মনে হয়?
হুম।
এই পাশ থেকে আমার এই পাশ থেকে।
এবার অনেক তো আসছে আর গেছে সরকার, আসছে আর গেছে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আসছে আর গেছে।
হ্যাঁ, তাহলে আমার চিন্তা করলাম একটু জামাতকে দিলে কেমন ভালো হতো, ভালো কেমন।
ভবিষ্যতে এবার চিন্তা করছেন জামাতকে দিলে কেমন হয় আর কি।